তোমার সাথে আমার কাটটি না, আমি কথা বলবো না। আজকে রবিবার, তুমি তাও অফিস গেছো। না, তুমি আমার সাথে কথা বলবে না, তুমি আমাকে ফোন করবে না। না, তুমি যাবে না, আজকে রবিবার। টাটা, সাবধানে যাবে। হুম হুম হুম। সকলকে শুভ মহাষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা। আমি আর আমার শাশুড়ি মা এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। ও মা, আজকে আমরা কোথায় যাবো কলকাতার?
দেশপ্রিয় পার্ক।
আচ্ছা, মানে তোমার বাপের বাড়ির ওইদিকে তো ওটা নাকি?
হ্যাঁ, ওটা ছাড়িয়েও আরো।
আচ্ছা, তো আজ যাবো মানে মায়ের বাপের বাড়ির দেশে। তো আমরা দুজনা যাচ্ছি, আমি আর আমার শাশুড়ি বৌমা।
হ্যাঁ হ্যাঁ,
তার কারণ হচ্ছে ওনার ছেলে আমার স্বামী ছুটি পায়নি অফিসে। আজকে সোমবার, এই রবিবার, সরি আজকে রবিবার ষষ্ঠী, রবিবারে ছুটি পাইনি, ভাবতে পারছো? যাই হোক, আমরা দুজনে মনের দুঃখে দুপুরবেলা বেরিয়ে পড়লাম,
বেরিয়ে পড়েছি, দরকার হলে ফিরবো, না হলে ফিরবো না।
না হলে ফিরবো না। তো দুজনে এখন মনের দুঃখে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে, চলো যাই।
যাচ্ছে, এই ভিড়টা হবে।
তো আমরা এখন ট্রেন থেকে নেমে বাসে উঠে গেছি, মা আর আমি। পুরো বাসে শুধু আমরা দুজনেই আছি। হাওড়া থেকে ব্যাগে ভরা ছিল না, ওই জন্য।
ঘরটা গরম আগুন হয়ে আছে,
চলো।
ও হবেই গরম।
আর আমাদের ট্রেন এতক্ষণ দাঁড়িয়ে ছিল বেকার স্টেশনের বাইরে, আমাদের এক ঘন্টা লেগে গেল, যেখানে আধা ঘন্টা সেখানে এক ঘন্টা লেগে গেছে ট্রেনেই। আমরা এখন আছি দেশপ্রিয় পার্ক।
এবার ঠিক আছে, রেকর্ড
হ্যাঁ, এত ভিড়, আমাদের ছটা বেজে গেল তিনটে থেকে পৌঁছাতে পৌঁছাতে, এতটা ভিড় এখানে। এটা তো কিছুই না, আমরা সাইডে আছি বলে, রোডের ওপরে তো।
সাইডে থাকলেও ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ
এবার দেখাতে দেখাতে চল,
হ্যাঁ,
এবার সব ওই দিক ওই দিকটা
ভিড় দেখ,
খানিকক্ষণের জন্য একটু বন্ধ রাখছি, কারণ আমাদের স্টলে ইনফ্লুয়েন্সার আছে, খুবই ফেমাস ইনফ্লুয়েন্সার।
খুব ভালো করেছে ঠাকুর, কিন্তু অনেকটা ঘুরে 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 ঘুরে।
আপনারা চাইলে মাথা ঘিরে, এই যে মাথা ঘিরে।
চলো।
পচা ভিড়ের মধ্যে আদমি রুকা হুয়া হ্যায়। এত ঠেলাঠেলির মাঝে পিসে পাশে, তারপরে
সেদিনকে এসেছিলাম যে এইগুলো লাগাচ্ছিল।
এগুলো।
হ্যাঁ, লাগানো।
হ্যাঁ চলো এবার আর একটা ঠাকুর দেখতে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, এটা বালিগঞ্জ কালচার।
এটা বালিগঞ্জ কালচার। আচ্ছা, চলো। আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের ঘোরা হয়ে গেছে, সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা অব্দি আমরা ঘুরলাম। আমরা বাড়ি চলে এসেছি, এখন হেঁটে হেঁটে যে আমাদের পাড়ার মোড় দিয়ে যাচ্ছি বাড়ি। সবাইকে গুড নাইট, তাই না?
গুড নাইট, সব শুয়ে পড়ো, আবার কাল সকালে উঠতে হবে।
ইয়েস, আজকে ভালোই কাটলো দিন রাতটা। তো এখানে রাতের ডিনার নিয়ে এসেছি আমি, চিকেন রোল, এক চিকেন রোল জন্য এনেছি বিরিয়ানি, এক চিকেন বিরিয়ানি। ও চলে এসেছে অফিস থেকে।
কোল্ড ড্রিঙ্ক হলে ভালো হতো।
আহা, তা নিয়ে এলে না কেন তুমি?
দেখি এনে, আরে আমি ভেবেছিলাম নিয়ে আসবো, আমি ভেবেছিলাম হয়তো এদিক ঝিলপাড়ে এদিক থেকে আসবো, এদিক থেকে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ঝিলপাড়ে এইখানে এই ঠাকুরটার জন্য এত ভিড়, আমি
তো এই যে এখন বাজে এগারোটা, তো ও এই সবে জাস্ট ফিরলো, আমরাও এক্ষুনি ফিরলাম, এখন এই খাবো, ডিনার করবো, তাই তো? অফিস থেকেই জাস্ট ফিরলো, তো খেয়ে নি, ডিনার করে নি।
পরে ফিরবো না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.